Are you ready?
Yes!
Okay, let's get started. আমি বাংলা বলবো, তোমরা হচ্ছে ইংরেজি বলবা, ঠিক আছে? তাহলে বলো তো, আমি চিন্তা করি।
I think.
তুমি চিন্তা করো।
You think.
আমরা চিন্তা করি।
We think.
আমি পান করি।
I drink.
তুমি পান করো।
You drink.
আমরা পান করি।
We drink.
আমি হাঁটি।
I walk.
তুমি হাঁটো।
You walk.
আমরা হাঁটি।
We walk.
আমি নেই।
I take.
তুমি নাও।
You take.
সবাই, আমরা নেই।
We take.
আমি ঘৃণা করি।
I hate.
তুমি ঘৃণা করো।
You hate.
আমরা ঘৃণা করি।
We hate.
আমি যাই।
I go.
তুমি যাও।
You go.
আমরা যাই।
We go.
আমি আসি।
I come.
তুমি আসো।
You come.
আমরা আসি।
We come.
বলো, আমি হাসি।
I laugh.
তুমি হাসো।
You laugh.
আমরা হাসি।
We laugh.
আমি খাই।
I eat.
তুমি খাও।
You eat.
আমরা খাই।
We eat.
We eat. কি হবে?
We eat.
আমি ঘুমাই।
I sleep.
তুমি ঘুমাও।
You sleep.
আমরা ঘুমাই।
We sleep.
সবাই, আমি কান্না করি।
I cry.
তুমি কান্না করো।
You cry.
আমরা কান্না করি।
We cry.
কি বলো?
তুমি আমি পরে এই যে ছুটি দিয়ে দিবে।
শিওর, আমি পড়াই ছুটি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে একটা হাততালি দাও আমার জন্য সবাই। আমি কথা বলি।
I talk.
তুমি কথা বলো।
You talk.
আমরা কথা বলি।
We talk.
Thank you very much, you have done great.